প্রিয় দর্শক, এই পৃথিবীতে সব থেকে আপনাকে কে বেশি ভালোবাসে জানেন? আপনার রব। আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার পাড়া পড়োশি আপনাকে ভালোবাসে, কিন্তু যদি আপনার কাছ থেকে তারা লাভ না পায়, যদি আপনার ছেলে মেয়েকে আপনি কামাই করে খাওয়াতে না পারেন, আপনার স্ত্রীকে যদি কামাই করে খাওয়াতে না পারেন, তাহলে তারা লাথি মেরে আপনাকে দূরে সরিয়ে দেবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকাশ, এই জমিন, এই সমুদ্র, এই হাওয়া বাতাস, সমস্ত জিনিস আপনি ভোগ করছেন। আপনি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকার করছেন? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত জিনিস আপনার কাছ থেকে কেড়ে নেয়, তাহলে আপনার কি অবস্থা হবে? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা করবেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন অনেক বড় দয়াশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে অনেক ভালোবাসেন। প্রিয় দর্শক, এখনও তওবা করুন এবং আল্লাহর নিকট ফিরে আসার চেষ্টা করুন।